পিয়ারা
মোহাম্মদ मोहम्मद की हम है हमारा मोहम्मद, जो आंखों में आए तो कब तक रहेगा
ये पर्दा हमारा
तुम्हारा मोहम्मद। अल्लाहुम्मा
বন্ধ করেছো সব? বন্ধ করে দাও একদম পুরো, একটা অন হয় বলে দিচ্ছি কিন্তু। বন্ধ করেছো করছি, ভিডিও হচ্ছে না, বন্ধ করো সব, একদম বন্ধ করো। না না না, বন্ধ করো, ফুল বন্ধ করো। কি দরকার? এই বন্ধ হয়েছে সব? একটা করবে না, মানা করছি কিন্তু আমি, পরিষ্কার বলে দিচ্ছি। যদি করো পদে বসতেই দেবো না কিন্তু আমি। মানে এক্ষুনি করলেই আমার কাছে ফোন এসে, ফোন এলে আমি সিধে নেবে পালাম, একদম পরিষ্কার বলে দিচ্ছি। আমি জ্বালায় আছি করছি, কি দরকার তোদের জন্য মার খাবার বল? তোদের জন্য জেল খাটার আমার কি দরকার? তোদের জন্য বাপকে গাল খাওয়ানো, মাকে গাল খাওয়ানো কি দরকার? তোদের জন্য লক্ষ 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 টাকা লস করার কি দরকার করছি বলো? বাপেরা ঠিক বলছে না ভুল বলছে বল? তোর জন্য করেছি, তোদের জন্য করেছি, কি দরকার? তোরা যখন ঠিক নেই মর্গে যা, যা মর্গে যা। এই কুমড়োখালী গ্রাম মোবাইল নামিয়ে দাও, নামিয়ে দাও, নামিয়ে দাও, নামিয়ে দাও, নামিয়ে দাও। তোমরা বুঝবে না, তোমরা বল। হ্যাঁ খুলে দাও, যা খুলে দাও, হ্যাঁ খুলে দাও। এই কুমড়োখালী বলেন, ধামাখালি বলেন, সরবিরিয়া বলেন, আঠারোবাকি বলেন, রামপুর বলেন, বাগদিপাড়া মোড় বলেন, রাজবাড়ি বলেন, মল্লিকপুর বলেন, এই টোটাল এই এলাকাটা তো আমার আব্বা হুজুরের এলাকা। ঠিক বলছেন ভুল বলছেন কথা বলেন? এখন তো দেখছি রাস্তা হয়েছে, ইটের রাস্তার উপর ঢালাই দিয়েছে, ইটের রাস্তার উপরে ঢালাই দিয়েছে, সে ঢালাই ফেটে ইটের রাস্তা বেরিয়ে গেছে। মানে আগে যা ছিল সেইটাই হয়েছে, সেটাই হয়ে আসছে। যে সামনে দিন যা এসছে করছি, এ নতুন যাবে পুরনোই আসবে। কথা বোঝা যাচ্ছে না? পাঁচ বছর পর সেই একুশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ, পাঁচ বছর পরে এলাকায় ঢুকলাম আমি। এক জালেম ছিল আপনাদের এলাকায়, আল্লাহ তার মাথায় খোদার গজব ফেলেছে, তার মাথা আল্লাহ খোদার গজব ফেলেছে। একশো ছিয়াত্তর খানা জলসা আমার নষ্ট করেছে। আমার কথা বোঝা যাচ্ছে? বাবারা বুঝতে পারছে? একশো ছিয়াত্তরটা জলসা আমার নষ্ট করেছে এলাকা, এই টোটাল এলাকা একদম সেই তালতলা থেকে বয়ের মধ্যে শুরু করে এই টোটাল এই এলাকাতে সরকার ফকির থেকে শুরু করে মড মডেল দিয়ে শুরু করে এদিক দিয়ে শুরু করে ওদিক দিয়ে শুরু করে এই এই চত্বরটা থেকে, হ্যাঁ আমার খানকার জলসাটাও বন্ধ করে দিয়েছিল, মাইক গিয়ে খুলে দিয়েছে। তার মাথা আল্লাহ খুদার গজব ফেলেছে। আজকেই বলছিল আল্লাহ যেন বেরোতে না পারে, লাশ হয়ে বেরোয়। কত জুলুম করেছে আমার উপরে। হ্যাঁ, হুজুরদের ঘরে গাল, মা মাসি তুলে গাল দিচ্ছিস না, হ্যাঁ জুলুম চলেছে। বলো ঠিক বলছেন ভুল বলছেন? কথা বলেন না। ময়া দেখছো এখন ঘন ঘন ফুল হয়ে যাচ্ছে আপনার কাছে। মেয়ে দৌড়চ্ছে, জামাই দৌড়চ্ছে, বউ দৌড়চ্ছে, চাচাতো ভাই মামাতো ভাই সব কি করতে এসছে? কাঁচা কাঁচা গাল দিচ্ছে। বাঘ এখন বিড়াল হয়ে গেছে, ঠিক না বল? বাঘ বিড়াল হয়েছে, বিড়াল। দুদিন পরে তোর কুকুরের হালত হবে। হ্যাঁ, আজকে আমাদের এই জলসাগুলো এক চেটিয়া আমরা আসতাম, বাবাজি তেল মাখাতে পারবো না, পরিষ্কার করে বলছি। কুকুরের মতন পঞ্চাশ বছর বাঁচতে পারবো না করছি, চল্লিশ বছর বিড়ালের মতো বাঁচবো, বাঘের মতন বাঁচবো, একদিন বাঁচবো, ওতেই আমার আল্লাহ সম্মান বাড়িয়ে দেবে। জোরে বলে, আরো জোরে বলে। এই কুমড়ে খালি বলে একটা জায়গা আছে, ওই ভেতরের দিকে জলসায় গেছি, মাইকে উঠেছি। হ্যাঁ আপনি ছিলেন ওখানে, আমার হাজির সাহেব কথা ছিল, আমি তাদের জন্য এখনো দোয়া চাই, দোয়া চাই, আজও দোয়া চাইছি। আল্লাহ তাদের কবরগুলোকে জান্নাতের উচ্চ মাকাম আল্লাহ বানিয়ে দেন, নূর আলা নূর করে দেন। সবাই মিলে বলেন আল্লাহুম্মা আমিন। সেইখানে জলসাতে ফিরে চলে গেছি, করতে দেয়নি। কি অত্যাচার, হ্যাঁ কি অত্যাচার। ধুরি খানকার জলসা করতে দেয়নি, হুম নলকরা খানকার জলসা করতে দেয়নি, করছি রাজবাড়ি খানকার জলসা করতে দেয়নি।
আর আমরা যে জায়গায় আছি সে জায়গায় সারা জীবন থাকবো। মাথায় রাখতে হবে, বাঘকে জঙ্গল থেকে আলাদা করা যায়, বাঘের মন থেকে জঙ্গলকে আলাদা করা যায় না। মানুষকে কিছুদিনের জন্য দূরে রাখা যায় ভয় দেখিয়ে, মানুষের মন থেকে ভালোবাসা মোছা যায় না। জোরে হবে না? আবু জেহেল বলেছিল মোহাম্মদকে যাবি না, যাবি না, যাবি না, যাবি না, যাবি না। যত যেতে মানা করেছিল মানুষ তত বেশি আমার নবীর কাছে হাজির হয়েছিল। জোরে বলে। এরা যত বলে ফুরফুরায় যাবি না, ফুরফুরায় যাবি না, ওই হুজুরের বাড়ি যাবি না, ওই হুজুরের বাড়ি যাবি না, ওই হুজুরকে জলসায় আনবি না, ওই হুজুরের জলসায় যাবি না, যত যেতে মানা করে খোদার কসম মানুষ তত বেশি হাজির হয়। জোরে বলে।
তোদের জন্য।